ফরিদপুরের ঐতিহ্যবাহী রাজেন্দ্র কলেজে হয়ে গেল বেশ অন্য রকম একটা আয়োজন। সেখানে ছাত্রছাত্রীদের হাতে উপহার হিসেবে তুলে দেওয়া হয়েছে পবিত্র কোরআন। তো কেন এই উদ্যোগ, ঠিক কী ছিল এর পেছনের ভাবনা? চলুন এই পুরো বিষয়টা আমরা একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করি। দেখুন, এই কথাগুলোর মধ্যেই কিন্তু পুরো আয়োজনের মূল সুরটা বাঁধা আছে। জ্ঞানের পাশাপাশি ছড়িয়ে দেওয়া হলো আলোর বার্তা, মানবতার শিক্ষা। মানে বোঝাই যাচ্ছে এটা শুধু কিছু বই বিতরণের অনুষ্ঠান ছিল না, এর পেছনে একটা আরও বড় আদর্শ আর লক্ষ্য কাজ করেছে। আচ্ছা, তো যে কোনো উদ্যোগের পেছনেই তো একটা কারণ বা উদ্দেশ্য থাকে, তাই না? চলুন আমরা প্রথমে এটাই জেনে নিই যে এই মহৎ প্রচেষ্টার আসল উদ্দেশ্যটা কী ছিল আর কারা এর পেছনে কাজ করেছেন। এই কর্মসূচিটার নাম ছিল কুরআন উপহার কর্মসূচি, আর এর আয়োজক ছিল ছাত্রশিবির রাজেন্দ্র কলেজ শাখা। তাদের পক্ষ থেকে যে উদ্দেশ্যটা বলা হয়েছে সেটা হলো শিক্ষার্থীদের মধ্যে কুরআনের শিক্ষা ছড়িয়ে দিয়ে তাদের জীবনকে আরও আলোকিত করা। এখানে একটা জরুরি বিষয় আছে। এই যে উপহার দেওয়ার কার্যক্রমটা, এটা কিন্তু হঠাৎ করে একদিনের কোনো ঘটনা ছিল না। এটা আসলে সপ্তাহব্যাপী একটা কুরআন প্রশিক্ষণ উদ্যোগের অংশ ছিল, যা পুরো ব্যাপারটাকে একটা অন্য মাত্রা দিয়েছে, তাই না? যে কোনো আয়োজন কিন্তু সফল হয় কিছু মানুষের নেতৃত্বে। চলুন এবার দেখি এই বিশেষ কর্মসূচিটাতে কারা নেতৃত্ব দিয়েছিলেন আর কিভাবে এর আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছিল। তো এই চমৎকার কর্মসূচিটার উদ্বোধন করা হয় মঙ্গলবার সকালে কলেজের ডিগ্রি সেকশনে। অনুষ্ঠানে কিন্তু কলেজ প্রশাসন আর আয়োজক ছাত্র সংগঠন দুই পক্ষের নেতারাই একসঙ্গে উপস্থিত ছিলেন। যেমন ধরুন, উদ্বোধক হিসেবে ছিলেন কলেজের প্রিন্সিপাল নিজেই, আবার সভাপতিত্ব করেছেন সংগঠনের শাখা সভাপতি। এছাড়াও আরও অনেকেই অতিথি হিসেবে যোগ দিয়েছিলেন। আচ্ছা, আনুষ্ঠানিকতার কথা তো গেল, কিন্তু এই আয়োজনের আসল বার্তাটা কী ছিল? চলুন এবার একটু সেই দিকে নজর দিই আর বোঝার চেষ্টা করি যে এর প্রভাবটা ঠিক কতটা গভীর ছিল। যারা বক্তব্য দিয়েছেন তাদের কথা একটা জিনিস খুব পরিষ্কার ছিল, আর সেটা হলো এটা শুধু কোরআন উপহার দেওয়ার আয়োজন নয়, আসল লক্ষ্যটা ছিল ছাত্রছাত্রীরা যেন এর অর্থটা বুঝে পড়ে, এর আসল শিক্ষাটা নিতে পারে। এই কর্মসূচির ব্যাপ্তি ঠিক কতটা ছিল সেটা এই একটা সংখ্যা থেকেই স্পষ্ট হয়ে যায়, ৮৫০। ভাবা যায়, প্রায় ৮৫০ জন শিক্ষার্থীর হাতে কোরআন উপহার হিসেবে তুলে দেওয়া হয়েছিল। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। তো এই যে ৮৫০ জন শিক্ষার্থীর হাতে কোরআন তুলে দেওয়া হলো, এই পুরো কাজটাকে আয়োজক সংগঠন তাদের মানবিক আর শিক্ষামূলক দৃষ্টিভঙ্গিরই একটা প্রতিফলন হিসাবে বর্ণনা করেছে। সব বড় উদ্যোগের পেছনেই কিন্তু একটা বড় স্বপ্ন থাকে। চলুন শেষ পর্বে আমরা জেনে নিই এই কর্মসূচির মধ্য দিয়ে ঠিক কী ধরনের ভবিষ্যৎ গড়ার অনুপ্রেরণা দেওয়া হয়েছে। এখানে কিন্তু একটা বেশ গভীর ফিলোসফিক্যাল দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে। মানে বলা হচ্ছে যে সাধারণ একাডেমিক জ্ঞানের সাথে যখন ধর্মীয় নির্দেশনা যুক্ত হয়, তখন সমাজ আর তরুণ প্রজন্ম উভয়ই একটা সঠিক পথের দিশা পায়।
আর এটাই ছিল সবকিছুর মূল আকাঙ্ক্ষা। অর্থাৎ এই উদ্যোগের মাধ্যমে আয়োজকরা আশা করছেন যে এই প্রজন্ম যদি কুরআনের শিক্ষাটা নিজেদের মধ্যে ধারণ করতে পারে, তাহলে তারাই একদিন শান্তি, ন্যায় আর মানবতার ভিত্তিতে একটা সুন্দর বাংলাদেশ করে তুলবে। এই পুরো আলোচনাটা আমাদেরকে একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যখন শিক্ষা আর ধর্মীয় মূল্যবোধ এভাবে পাশাপাশি আসে, তখন সেটা একটা ছাত্র প্রজন্মের ভবিষ্যৎকে ঠিক কিভাবে প্রভাবিত করতে পারে? এর উত্তরটা হয়তো সময়ই আমাদের বলে দেবে।